নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। পেঁয়াজ রসুন ছাড়া দারুণ স্বাদের ডিমেররেসিপি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। হাতে মাত্র 10 মিনিট সময় থাকলে এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। এটা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। ঘরোয়া কিছু উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায়। আশা করি রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। এখানে আমি 5টা ডিম সেদ্ধ করে নিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। ডিমগুলোকে একটা ছুরি দিয়ে এইভাবে গোল গোল করে কেটে নেব। দেখুন, ঠিক এইভাবে ডিমগুলোকে কেটে নেব। ডিমগুলোকে কেটে নেওয়ার পর এক সাইডে সরিয়ে রেখে দেব। এবার একটা মশলা তৈরি করে নেব। মিক্সির জারের মধ্যে দিয়ে দেব 1 চামচ কালো সর্ষে, 1 চামচ হলুদ সর্ষে, 2 চামচ পোস্ত, সামান্য নুন দিয়ে দেব। ঢাকা দিয়ে মিক্সিতে 2 থেকে 3 বার ঘুরিয়ে নেব। সর্ষে আর পোস্তটা গুঁড়ো করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব 4টে কাঁচা লঙ্কা, 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দেব। গুঁড়ো দুধ যদি না থাকে তাহলে আপনারা অল্প করে লিকুইড দুধের ব্যবহারও করতে পারেন। 2 চামচ টক দই দিয়ে দেব। চায়ের কাপের হাফ কাপ জল দিয়ে দেব। ঢাকা দিয়ে পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়া হয়ে গেছে। একটা কড়ার মধ্যে এই পেস্টটা ঢেলে নেব। কড়ার মধ্যে মশলাটা ঢেলে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব সামান্য হলুদের গুঁড়ো, মানে 1 চামচের 3 ভাগের 1 ভাগ, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। স্বাদ মতো নুন দেব আর সামান্য চিনি দিয়ে দেব। একটা মিডিয়াম সাইজের টমেটোকে লম্বা লম্বা করে কেটে নিয়ে দিয়ে দেব, তবে টমেটোর দানাগুলো আমি ফেলে দিয়েছি। 1 চামচ কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। আপনারা যেমন ঝাল খাবেন সেই মতো কাঁচা লঙ্কার ব্যবহার করবেন। সব কিছুকে মিশিয়ে নেব। এর মধ্যে আমি আর আলাদা করে জলের ব্যবহার করছি না, আপনারা চাইলে অল্প করে জলের ব্যবহার করতে পারেন। সব কিছুকে মিশিয়ে নেওয়ার পর কেটে রাখা ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলো দেওয়ার পর এর মধ্যে 3 চামচ সরিষার তেল দিয়ে দেব। অবশ্যই সরিষার তেলের ব্যবহার করতে হবে। ডিমগুলোকে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এইভাবে একবার ডিমের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি সবাই খুবই পছন্দ করবে। আর বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। মশলার সঙ্গে সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর কড়াটা গ্যাসের ওপর বসিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 10 মিনিট পর আপনাদের দেখাচ্ছি। 10 মিনিট পর ঢাকা খুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেব।
হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এবার গরম গরম পরিবেশন করুন যে কোনো কিছুর সঙ্গে, খেতে অসম্ভব ভালো লাগে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।